আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা আমরা হাতে নিয়ে দেখাচ্ছি। তো আপনারা যারা আপনাদের পুকুরে শামুক বা ঝিনুকের কারণে মাছ চাষ করতে পারছেন না বা এগুলোর কারণে মাছ চাষ করতে ক্ষতি হয় আপনাদের, তো তারা কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন আপনাদের পুকুরে। এগুলো চাষের ফলে হচ্ছে আপনার পুকুর যদি শামুক বা ঝিনুক থাকে তাহলে কিন্তু এই মাছগুলো খেয়ে সংশোধন করবে বা বড় হয়ে থাকবে। তো আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সবল মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো সরাসরি আপনার পুকুর যদি শামুক থাকে তরল দেশে, তাহলে শামুক বা ময়লা আবর্জনা খেয়ে সংশোধন করে থাকবে বা মাছগুলো বড় হয়ে পর্যাপ্ত পরিমাণে। তো আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন মাছ চাষি ভাইয়েরা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বছরে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়। প্রতি বছরে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয় এই ব্ল্যাক কার্প মাছের পোনা শামুক বা পোকামাকড় খেয়ে। তো আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে গুণগত মানসম্পন্ন পোনাগুলো সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যাদের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি ফ্রি ডেলিভারিতে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা টার্মিনালের মাধ্যমে ডেলিভারি করে থাকি, টার্মিনাল বলতে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলাতে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।